নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে ফেলে দেওয়া গোপাল, তার সাথে একটা বিশাল বড় গোপাল তোমাদের দেখাবো। তো সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো আর যে বড় গোপালটা হয় সেটা পশ্চিমবঙ্গ তথা রাজ্যের এবং বলতে পারো বিশ্বেরও সবথেকে বড় গোপালের আগে আমি তোমাদের দেখিয়েছিলাম, তখন মাটি লেপা ছিল, তখন তো রংচং হয়নি, এখন রংচং হয়ে পুজো হয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো। আর তার জন্য সকালবেলা বেরিয়ে পড়েছি, এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, 5 কিলোমিটার সাইকেল চালিয়ে যাব। আর তার সাথে হচ্ছে তোমাদের ফেলে দেওয়া গোপাল, যেটা বিসর্জন ঘাটের ভিডিও দেবো, যেখানে হচ্ছে গোপালগুলো ফেলে দেওয়ার পর মানে পুজো টুজো হয়ে গেছে, বিসর্জন হয়ে গেছে, মানে গোপাল তো জলে দেয় না, গোপাল বসানো থাকে, কীরকম লাগে সাজানো থাকলে সেটা তোমাদের দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো, এই হচ্ছে দেখতে পাচ্ছ কলা বাগান, কলা আছে এখনও গাছে, প্রচুর কলা বাগান আছে এদিকটা, এদিকটা পুরো কলা বাগানই আছে, এদিকটাও কলা বাগান, ওদিকটাও কলা বাগান আছে। এই হচ্ছে রাস্তা। আর এখন এই সামনেই আছে কিন্তু সেই গোপালটা, বিশাল বড় গোপালটা। চলো গিয়ে দেখা হচ্ছে। সবুজ ধান ক্ষেত সকালবেলা দেখতে কার না ভালো লাগে। এদিকেও ধান ক্ষেত সবুজ, এদিকেও সবুজ, অসাধারণ।
29 and I find myself wondering what did happen to the last 10.
দেখতে পাচ্ছ ধান জমে আছে, এদিকে আছে। এই রাস্তাটুকু কভার করবো, আর কিছুটা যেতে হবে, আর কিছু আর মোটামুটি অল্প কিছুটা গেলেই কিন্তু 2 মিনিট সাইকেল চালাবো, তাহলেই কিন্তু আমরা পেয়ে যাব গোপালটাকে। চলো, এই হচ্ছে মাটাল, সব চারদিকে জমি আছে, মধ্যে দিয়ে যাচ্ছি এখন গোপালটা তুলতে। চলো, তো চলে এলাম সেই বড় গোপালটা দেখাতে। চলো, এই বড় গোপালটা আমার সামনেই কিন্তু রয়েছে, তোমাদের দেখাবো কত বড় গোপাল। শুধু দেখো, এতগুলো গোপাল দেখেছি শান্তিপুরে, তার মধ্যে কিন্তু এই গোপালটা সব থেকে বড় গোপাল, দেখতেই পাচ্ছ। এর আগে কিন্তু রং করার আগে আমি দেখিয়েছিলাম, আর এখন রং করার পর দেখতে পাচ্ছ কেমন লাগছে। জাস্ট মূর্তিটাকে দেখো, আমি তোমাদের আরও জুম করে ভালো করে দেখাচ্ছি। মূর্তিটাকে দেখো কত বড় লাগছে আগে, জাস্ট তোমরা দূর থেকে বুঝতে পারবে না যে মূর্তিটা কত বড় আছে, বিশাল আকার মূর্তি দেখতেই পাচ্ছ। এই হচ্ছে সব থেকে বড় গোপাল। যদি দেখতে ইচ্ছা এখনও 2-3 দিন পাওয়া, দেখে যেতে পারো অবশ্যই। এখানে কীভাবে আসতে হবে এর আগে ভিডিওতে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো অবশ্যই, যার ফলে লিঙ্ক আমি দিয়ে রাখবো। আগে পাটাকে দেখো জাস্ট, কত বড় কত মোটা দেখো আঙুলগুলো, পুরো মাটির সাথে লেপে আছে কিন্তু এই গোপালটা। ভালো করে দেখো, এই গোপালটা পুরো মাটির সাথে লেপে রয়েছে। আর ওইদিকে একটা হাত আছে দেখাবো, হাতটা কত বড় দেখো, কোথা থেকে আছে শুরু দেখো, ওইদিকে হাতটা আছে কত দূরে মেঝেই। দারুণ লাগছে এই দুধারে চাষের জমি, তার মধ্যে দিয়ে যাচ্ছি। এখন যাব ফেলে দেওয়া গোপালগুলো তোমাদের দেখাতে নিয়ে যাব, চলো। অবশ্যই জানাবে ফেলে দেওয়া গোপালগুলো তোমাদের কেমন লাগছে দেখতে। কলা গাছে মোচা ধরেছে এদিকে, আর শুধু কলা বাগানটাই বেশি আছে এই দিকটায়। কলা বাগান আছে, এখন সব মাটাল হয়ে গেছে, এখন চাষবাস আবার হবে তারপর। চলো, আর জানিও কেমন লাগলো বড় গোপালটা দেখতে, তার সাথে ছোটো ছোটো যে বড় সব মিশিয়ে আছে ফেলে দেওয়া গোপালগুলো কেমন লাগছে। ওকে চলো, সামনে আছে ইটভাটা, শুভ ইটভাটা আছে, ওদিকে শুভ ইটভাটা, এদিকে আছে আপ্যায়ন একান্ত আপন, আপ্যায়ন একান্ত আপনের একটা হোটেল। ওইদিকে ইটভাটা গেলে শুভ ইটভাটা। এদিকেও কলা পড়েছে দেখো, কলার কাঁদি, এদিকে মোচা পড়েছে, মোচা। চলো, আর জানিও কেমন লাগলো বড় গোপালটা দেখতে, তার সাথে ছোটো ছোটো যে বড় সব মিশিয়ে আছে ফেলে দেওয়া গোপালগুলো কেমন লাগছে। ওকে চলো, সামনে আছে ঘোড়ার গাড়ি, টুক টুক করে যাচ্ছে। এবার আছে ফেলে দেওয়া গোপালটা দেখাবো, সামনেই রয়েছে। সব গোপালগুলো এক জায়গায় বসিয়ে দিয়ে দেখতে হেভি লাগে, দারুণ লাগে কিন্তু। বসিয়ে দিয়ে যাই, গোপালটা দারুণ লাগছে দেখতে, বিশাল বড়। দেখো গোপালটা কেমন লাগছে। এই গোপালগুলো সব এক জায়গায় বসিয়ে দিয়ে যায়, দেখতে হেভি লাগে। এটাই তোমাদের দেখাবো যে গোপালগুলো যখন এক জায়গায় বসিয়ে দিয়ে যায়, সেট করে দিয়ে যায়, তখন কিন্তু দারুণ লাগে। এ একটা রাধা কৃষ্ণ দেখো, মুখখানা দেখো কেমন লাগছে, হেভি লাগছে কিন্তু। মানে এই গোপালটা আরও সুন্দর লাগছে, বড় আছে। এখনও সব কিন্তু এখানে দিয়ে যায়নি, এখনও কিন্তু দেবে, মানে সব গাড়িতে রাখা আছে। আর এখানে সব ছোটো ছোটো গোপাল আছে। শেষ টাইম এই জিনিসটা দেখতে হেভি লাগে, আমি তোমাদের প্রত্যেকবারই দেখিয়েছি। দেখো কত ছোটো ছোটো বড় সব গোপাল, ছোট বড় সব গোপাল কিন্তু সব বসিয়ে দিয়ে গেছে। মানে যাদের পুরোনো গোপাল ছিল তাদেরও বসিয়ে দিয়ে গেছে, এখানে আছে। এই গোপালটাও ভালো লাগছে, দারুণ লাগছে, এটাও ভালো লাগছে, সব কটাই গোপালই ভালো আছে। আর এদিক থেকে যদি আমি দেখি পুরো পাড়টা, দেখো কেমন লাগছে, কত গোপাল। তো চলে এলাম সেইখানেই, তো তোমাদের দেখালামও। তো এই ফেলে দেওয়া গোপালগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, তার সাথে বড় গোপালটা তোমাদের দেখালাম সেটাও কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে থেকো, ওকে। আবার আগামীকাল কিন্তু আরেকটা ভিডিও তোমাদের দেবো, সেটাও একটা ভালো শোভাযাত্রা হবে। শান্তিপুরে যে বড় বড় যে গোপালের শোভাযাত্রা সেটা কিন্তু একদিনে করে, বেশ কয়েকটা গোপাল থাকে, সব থেকে বড় বড় গোপালের শোভাযাত্রাটা হবে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তাই অবশ্যই সঙ্গে থেকো আর দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, ওকে। সুদ্রাগড়ের বড় গোপাল আসছে এই মুহূর্তে। সুদ্রাগড়ের বড় গোপাল তোমাদের সামনে এই মুহূর্তে রয়েছে, তোমরা দর্শন করতে পারছো।